শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। AmiGita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বড়দেরকে প্রণাম, আর ছোট যারা আছে আমার মধ্যবয়সী তাদের সবাইকে স্নেহ আর ভালোবাসা। তো দেখতে পাচ্ছ অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমাদের কাছে কত ফুল। হ্যালো গাইস, এই যে মায়ের বাড়ি থেকে তো যেতেই হবে, মেয়ে ভাই মা বসে আছে আমাদেরকে আগিয়ে দেওয়ার জন্য। এই যে আমার ব্যাগপত্র দেখতে পাচ্ছ, কি আর করবো বলো, মায়ের বাড়িতে আসলে পরে এখন তো বাড়ি যেতেই হবে, নিজের সংসারটাও দেখতে হবে, তার জন্য চললাম। এই যে দেখো গাড়ির মধ্যে আছি। গাইস স্টেশনে চলে এসেছি। এই যে দেখো ভাই ওইদিকে আছে আর মা আর মেয়ে ওইদিকে আছে। চলো এখন টিকিট কেটে আসি, তারপরে তোমাদের সামনে আসি। এই যে দেখো কামাখ্যাগুড়ি স্টেশনে চলে এসেছি। তো ভাই গেছে দোকানে ওখানটায়, আর আমার টিকিট নেওয়া হয়ে গেছে। এই যে দেখো টিকিটটাকে বলটিয়ে কি করেছি। ট্রেনে উঠে গেছি, তো তোমাদেরকে দেখাতে পারিনি কারণ সোনামা ঘুমিয়েছিল, তার জন্য। এই যে সোনামা জেগে গেছে, তো ভাই যাচ্ছে আমার সঙ্গে। তো এখন বাড়ি যাচ্ছি। এখন মানে প্রচন্ড ভিড় ট্রেনে, কি আর করা যাবে, আর গরম প্রচন্ড, আর ওইদিকে তো আরো বেশি গরম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসি। সোনামা হাই করে দাও তো, হাই করে দাও, হাই। তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, উঠে দেখে দাদু দিদা কেউ নেই, মাসি মামা কেউ, মামা আছে বুনু নেই, মানে ও একটা মানে চুপচাপ নির্ঝুম হয়ে গেছে। সবার সঙ্গে ছিল, ঘুমিয়েছিল, ঘুম থেকে নিয়ে চলে এসে বুঝতেই পারছে না। মামা কই? তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসি। ও টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও। চলো প্রায় জঙ্গিপুরে চলে এসেছি। তো এই যে সোনামা ঘুমিয়ে আছে, ট্রেনের অবস্থা দেখো কি ভিড়। তো সোনামা অনেক কষ্ট করেই যাচ্ছে, এবার কি আর করা যাবে। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি যেয়ে একদম ভিডিওটা করছি, আর করতে পারছি না। হ্যালো গাইস, তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা আমার বিজনেস নিয়ে। কি বিজনেস? আমার একটা মস্ত বড় একটা বিরাট বড় ফ্রিজ দেখতে পাচ্ছ তো, দেখতেই পাচ্ছ। সেই ফ্রিজটা আমার বেকার বেকার আছে, কারণ বাজার বাজার কিছু করতে পারি না, তার জন্য আমি ফ্রিজটা ব্যবহার করবো ব্যবসার কাজে। তো কি ব্যবসা আমি শুরু করছি, এখন তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মানে গরমে হাই ফাই হাই ফাই নাজেহাল অবস্থা, তার জন্য আমি এখন ঠান্ডা বিক্রি করব। তো এই যে দেখো এখানে রেখে দিয়েছি, এটা একটু খেলে দেখা। তো এখানে দেখো এই যে দেখো রেখে দিয়েছি সব 30 টাকা, 30 টাকা আমার কাছে আছে। তো চলে আসো আমাদের বাড়ি নিতে হলে গীতার কাছে। তো এই যে দেখো এখানে স্প্রাই আছে, আর এই যে দেখো ফুটি 40 টাকা দেখতেই পাচ্ছ। এখানে আছে দেখো ফুটি, তো ছোট ছোট ফুটি বাচ্চারা খেতে খুব ভালোবাসে, তো তাদের জন্য নিয়ে এসেছি এগুলো সব বিক্রি করার জন্য। তো এক কার্টুন দেখতে পাচ্ছ। তো চলো এটাকে রেখে দিচ্ছি পার্সেল এখানে। তো এই যে দেখো এখানে নিয়ে এসেছি আরো, দেখতেই পাচ্ছ। ইয়ে গীতা এখন একটার পর একটা ব্যবসা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে সব মাল ভরবো, একটা ঘর করব, তারপর তো এটাই স্টার্ট করছি, দেখি কিরকম বিক্রি হচ্ছে না হচ্ছে। এই যে দেখো আরো আছে এটা, তো এগুলো সব নিয়ে এসেছি ফ্রিজে রাখার জন্য। আর এই যে আরো আছে, দেখতেই পাচ্ছ এগুলো সব 20 টাকা করে। আর এই যে আরো আছে দেখতে পাচ্ছ, 2-3 রকমের আনা হয়েছে, সব রকমই এনে ট্রাই করে দেখছি যে কোনটা বেশি বিক্রি হচ্ছে। তারপরে তো জল সঙ্গে রাখবোই, কারণ জলটা এখানে গরম, প্রচন্ড গরম, তো জলটা রাখবো। অরিজিনালি ফার্স্ট কথা জল রাখবো, কারণ জলে আমাদের জীবন। জলটা দেখবো কারা কারা কিনছে, সবাইকে বলে দেবো আর মাইকে এলাচ করে দেবো আমার ভয়েসে, তাই না? যে গীতার কাছে জল আছে, আইসক্রিম আছে, মাজা আছে, ফুটি আছে, সবকিছু আছে। তোমরাও খেতে চাইলে আমাকে কমেন্ট করো, তোমাদের বাড়িতেও পাঠিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এরকম এটুকুই, তো আরো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো আর দেখতে থাকো।